হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি। শীত পড়ে গেছে, বোনরা দ্বিরাগমনে এসেছিলো। তো দ্বিরাগমনের পরের দিন আমাদের বাড়িতে হলো সুবচনী পুজো। তো সেই পুজোরই কিছু পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, ওই যে ভিডিও কন্যা চলে এসেছে।
আবার ভিডিও করবি দেখলে ই করবো।
হ্যাঁ।
দিয়ে নিয়ে হেকেল করে বাইরে নিয়ে এসছি সাইসার কাপড় চোপড় পরে।
এখন শুরু এখন শুরু চলছে, এখন শুরু
হুম,
এই যে এটা বাইর নামে করছি, এটা হলো অগর নামে করছি।
চলছে।
এই করবো রাখে ঘুমাইবো তার নিকে উঠছে না বলবা দিকে খিদা পাইছে।
ঘুমাই, তারপরে আনিয়ে দাঁড় পরে কানবি।
সেবা ভক্তি করে
কাল বাংলাদেশে দেখলাম ওই যে এমন সাইজের পোলাপান মুসলিম হইল,
মুসলিম হইলো,
মানে নোংরা মুসলিম হয়ে গেল।
মেয়েরা আঠারো বছরের মেয়েরা কি করবো না তো জান বাঁচে না।
ভালোই হ্যাঁ, মুসলমান হয়ে থাক, মুসলমানের কাছে মুসলমানের হাতে দেওয়া পূজা।
ভালো হয়েছে, থাকবি ভালো হয়েছে। সেবা ভক্তি করো। সুমিতির নামে, সুমিতির নামে সেবা ভক্তি কর।
উঠছে।
ভালো ঠান্ডা পড়বা আছে কত।
মা এই হাসতেন নাস্তেন নিয়ে বসেন।
সব মনে করে এই ঠাকুরের মায়া গাছ তুলবে না বেশি সকালবেলা।
আর যে পারে।
ওরে ঠাকুর,
পাটি দাও, পাটি দেখ
কাটিবে না তোমারে আহুবাণী, শোনো শোনো ব্রতগান শুভ শনি পূজা অর্চন মন। কালক্রমে ব্রাহ্মণ হয় স্বর্গবাস, সে সময়ে ব্রাহ্মণের গর্ভ পঞ্চমাস। পতির বাহিনী অতি কাতর ব্রাহ্মণী, রাত্র দিন কাঁদে শোকে লুটাইয়ে ধরণী। পাড়া প্রতিবেশী নারী আসিয়া ভবনে, তাহারও কয়েক শান্ত মধুর বচনে। দিবানিশি কাঁদে জ্যোতি হয়ে বিকল্প, ইহাতে হইবে তব আলপনা তাতে।
এটা মামার দুধ, তুই খেয়েছিস বলে
অষ্টশাখা পূর্ণবারে দুগ্ধেতে গৃহের পুরী, দিব্য শোভা পদ্মিনী পা তাতে।
নাক মুছাচ্ছি
সুবচনী পুজো সবে অন্ন করে শঙ্কর বরে, শোনে সবে দণ্ডবৎ হয়ে।
নে
এও করেন দান নাড়ু রম্ভা সোয়া পান, তিল সিন্দুর সবে দিয়ে। বামাগণ সারি সারি দান্ডা দান্ডাইল।
কালকে খুলে ওরা কালকে আইটে গেলে কালকে খুলে যাবে না, কালকে খুলে থুয়ে যাবে নাকি কম? কালকে আইটে যাবো। হ্যাঁ হ্যাঁ, খুলে আইটে যাবো, কালকে খুলে যাবো, আজকে খুলবো কিসের দিকে? আসলে ওই পাশ দিয়ে দাও, আসল দিয়ে পিছন দিয়ে পিছন সামনে দিয়ে গলার পাশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এইটা এইটার মধ্যে পা হাঁটু দিয়ে বসো, তাহলে আর ধুলো পড়বে না।
হ্যাঁ
তাই নেন। হ্যাঁ হ্যাঁ, এই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি বাবাই কি
এই তো, হ্যাঁ ভালো ছেলে, ওখান থেকে তেল দিবেন মাথায়।
কি সুন্দর।
হ্যাঁ
ও দাদা কি করে দে, মামা কি করে দে।
এই তো আমার দিব না, কি করবো ঠাকুর।
আইছে নাই।
হ্যাঁ উঠে দেন।
ভালো দেখো হ্যাঁ
হ্যাঁ না
এই না
এইটা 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 হ্যাঁ।
তুই কলে দিলি কে? দাদা একটু পরে, একটু পরে।
আমার আমার ছোঁয়াই নাও, হ্যাঁ আমার ছোঁয়াই রাখো, ধরে রাখো,
নিবি
আমার ছোঁয়াই ধরে রাখো, ধরে নিও, ওর মা নিবে।
একজন ই দিব, পুঁতে দিব, আর একজন রেডি দিব না।
ইচ্ছে জল পড়ে গেল, জল পড়ে গেল।
জল বুঝাই টেপে টেপে দিছে।
কইলো যে নে কপালে এর সবাই নিলে
এই সবাই উঁচু করে
হ্যাঁ হ্যাঁ
ওইটা ধরে এই এইভাবে হ্যাঁ ওইভাবে
পানটা উপর হ্যাঁ হ্যাঁ মুখটা ধরে যা। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে নেবো, সঙ্গে পিছনে নেবো।
জয় দিল রামের গোপাল আইলো ঘরে, ধান দিয়া গোপাল বৈরানিলাম ঘরে, জয় দিল রামের মাতর গোপাল আইলো, আদি লবণ দিয়া গোপাল বৈরা দিলাম ঘরে, জয় দিল রামের মাতর গোপাল আইলো ঘরে।
বাপরে,
ধান দিয়া গোপাল এনে নামাইয়া ঠাকুরের সামনে।
ইসের বাটিগুলো একবারে নিয়ে যায় এখন।
নিয়ে গেছে তো।
আর তুমি ওই যে আরেকজন রয়েছে না, হ্যাঁ তার আই না পরে বাচ্চারা
তো শর্মি দেওয়া না পারতো পোলারটা।
নাতি ঠাই কোথায়?
নিয়ে কাপড় ছাড়ছে তো, মাথায়
কাপড় কাপড় ওই পাশে একজন ছিল, আমি পাইছিল হ্যাঁ
পিউ উঠে নাই, পিউ পুচি
পান না,
এখানে এত ভালো পাতুর এরা জিনিসের মধ্যে না হে খাই।
বাড়িতে যাও, এই প্লেট দিবেন, প্লেট আছে, প্লেট আছে। বাড়ি নিয়ে।
ও বাড়ি বাড়ি নিয়েছে না।
আমার ভালো করে সেবা দে, সেবা দে আগে।
পুচু উঠলো না।
কাছে ভাই আরে না আসতেছে বলে, আমি আসতে বলে বইটা খুলে আসে, আমি নিলে দিবেন।
এমনু কার কোলে তুমি? ভিডিও এখনো শুরু করা পারিনি।
বাবাই।
রিচা আজকে পুজোর জন্য রেডি হয়েছিল, আজকে ছিল সুবচনী পুজো, তো সুবচনী পুজোর জন্য রেডি করেছে।
আরে বালতি
মা করছে মিক্সার, আমি খাবো ভিজানো পিঠে। আর কি কি পিঠে বানিয়েছে আমি দেখি। পিঠে খাই না, তারপরে লুচি মুচি বানাবা।
ধন্য ইয়ে দুটো মুহ দোল নাগবো, কার সবার মুহ দোল নাগো নিয়ম ধন্য।
হুম, চষি পিঠে। আমার সেটা সরাও তো। এখানে আছে পাটি সাপটা, পাটি সাপটা, মালপোয়া, বড়া পিঠে, চষি পিঠে। এই দেখো অনেক বানানো হয়েছে। আর এখানে আছে ভিজানো পিঠে। পিঠে পিঠে ভর্তি পিঠে আমার বাড়ি হয়ে গেছে। সবাইকে খেয়ে নিক পিঠে মিঠে, তারপরে লুচি মুচি বানাবো নাকি মা? পিকা হালুই করিস রে তৈরি করিং লুচি
এর ভিডিও নিয়ে মূল্য
করে না রিপোর্ট থেকে। হ্যাঁ
হ্যাঁ, ফরফরে রাঁধছি রাঁধছি রাঁধছি
হ্যাঁ, বুলটি ভিডিওটা বেশি করে না কাকি ভিডিও করে কিন্তু।
আবার রান।
না না মুখ নিনি, বুলটি মুখ নিনি। হ্যাঁ নাইটি পরে থাকো, নাইটি দেখাবো না নাকি? না গো কাকে নেই না, তোমার কাকে নেই না, তোমার নেই।
এটা দেরি আছে।
কিরা নিয়ে গেছে না?
নে রে, ঠিক আছে স্যার, হয়ে যাবো হয়ে যাবো হয়ে যাবো।
পুরি এ বাবা বাবা বাবু কই বুনু?
লাভ হবে না, বেরোবে তাহলে কি করবো এবার? চাপবো নাকি আরো?
খুলছে খুলছে বারান্দা খেয়েছি।
তাড়াহুড়ো করে রাখে আইডেছিলাম, তারপর আবার ওই যে কে যেন রাখে ওর ধরনের রেখে গেছিলো।
হ্যাঁ, ওই মাংস কিনতে ওই একটা দোকানের পরেই বা।
তিন দিন পরে পেয়েছিলাম, তিন দিন পরে।